Azlin kitchen and vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। আলু ও ম্যাগি দিয়ে আমি দারুণ একটা স্ন্যাক্স তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর চলো দেখা যাক এই দারুণ সুন্দর সহজ রেসিপিটি কীভাবে বানানো যায়। আর উপরটা যেমন মুচমুচে, ভেতরটা হবে তেমনই নরম, আর খেতে হবে অসম্ভব টেস্টি। ছোটো থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে লাগছে 3টে আলু। আমি আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি ও খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব এভাবে। যে বা যারা আমার চ্যানেলে আজকে তোমরা নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন এই সহজ রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো আমি এখানে দিয়ে দেব। তো সেই জন্য এখানে লাগছে, প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, এরপর লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, চাট মশলা, স্বাদ মতো লবণ, আর সবশেষে এখানে লাগছে চালের গুঁড়ো। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। আমি 2 চামচ মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো, যেটার কারণে এই যে রেসিপিটা হবে এগুলো অনেকটাই মুচমুচে হবে। তো এবার সমস্ত উপকরণ হাত দিয়ে এভাবে আমি মেখে নেব। আর ভিডিওটাকে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতে আমি নিয়ে নিলাম তেল, আর তারপরে দেখো এখান থেকে পরিমাণ মতো নিয়ে নেব আলু মাখা। তারপর এভাবে দুই হাত দিয়ে গোল করে নেব আর একটু লম্বাটে শেপ দিয়ে নেব। এই তো এইভাবে বানিয়ে নেব। তো চলো সমস্তগুলোকে আমি এইভাবে বানিয়ে নিই। তোমরা চাইলে কিন্তু এখানে অন্য কোনো শেপ দিয়েও বানাতে পারো, বলের মতো গোলও করে নিতে পারো। তো আমি এখানে লম্বাটে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর হয় খেতে। সন্ধ্যার স্ন্যাক্সে তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করবে। চায়ের সাথে অসম্ভব লাগে খেতে। আর এখন যেহেতু রোজার মাস চলছে, তোমরা ইফতারিতেও ট্রাই করতে পারো। তো এই দেখো আমি সমস্তগুলোকে করে নিলাম। তো চলো অন্যদিকে আমি এবার ম্যাগিটাকে এভাবে ভেঙে নেব। তো আমার এখানে দুটো ম্যাগি লেগেছিল, তো হাত দিয়ে এভাবে আমি টুকরো টুকরো করে নিলাম। তো এই তো সমস্তগুলোকে আমি এভাবে করে নিলাম। আর এবার আমি এখানে দিয়ে দেব ময়দা, 3 থেকে 4 চামচ আমি ময়দা দিয়েছি। আর এবার যে ম্যাগি মশলাটা থাকে ওখান থেকে আমি দুটো, যেহেতু ম্যাগি নিয়েছিলাম, দুটো ম্যাগি মশলার প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। তারপরে অল্প একটু জল দিয়ে দেবো আর একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা অবশ্যই ঘন করে বানাতে হবে, পাতলা করে বানালে কিন্তু ভালো ভাজা হবে না রেসিপিগুলো।
তো এইভাবে আমি দেখো একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে একটাকে নিয়ে নেব, তারপর ব্যাটারে ডুবিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। আর ওখান থেকে আমি তুলে ম্যাগিতে দিয়ে দেব। আর তারপর খুব ভালোভাবে এইভাবে গায়ে ম্যাগিটাকে একটু চাপ দিয়ে দিয়ে লাগিয়ে দেবো, যাতে ভেজে নেওয়ার সময় ম্যাগিগুলো ঝরে না যায়। তো দেখো আমার এইভাবে একটা কিন্তু বানানো হয়ে গেল। আর বাকিগুলোকেও আমি একইভাবে করে নেব। তো এই তো, চলো তোমাদের সুবিধার্থে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমার সমস্তগুলোকে করে নেওয়া হয়ে গেল। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো অবশ্যই তোমরা একবার এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম ফ্রাই প্যানে তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এগুলোকে দিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পর এভাবে যখন দেখব যে তলা থেকে কালার চলে এসেছে, তখন আমি একবার উল্টে দেব। তারপর অপর দিকটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম টু হাই আঁচে দিয়েই ভেজে নেব, যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা ছিল, শুধুমাত্র উপরটা একটু ক্রিস্পি করে ভেজে নিলেই হয়ে যাবে। তাই এবার 2 থেকে 3 বার উল্টে পাল্টে যখন লালচে কালার চলে আসবে তখন আমি এগুলোকে তুলে নেব। তো খুবই সহজ বানানো, আর বানাতেও লাগে একদমই অল্প সময়। তোমরা না করলে বুঝতেই পারবে না যে আলু আর ম্যাগি দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায়। তো এবার দেখো খুব সুন্দর কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো এর থেকে আর লাল করে ভাজা যাবে না, না হলে পুড়ে যাবে ম্যাগিগুলো। তো এতক্ষণ ভিডিওটি পুরো দেখার পরেও যদি লাইক না করে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দেবে ভিডিওটিতে। আর এই রকম নতুন নতুন ও সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।